নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। তো ফ্রেন্ডস, আজকের এই ক্লাসটি স্ট্যাটিক জিকের উপর হতে যাচ্ছে, বিভিন্ন শহরের উপনাম। তোমরা এই পিডিএফগুলো খুব অনায়াসে পেয়ে যাবে। যারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হওনি টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে, বা pdf ডাউনলোড করার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের প্রত্যেকটি কম্পিটিটিভ পরীক্ষায় এই টপিক থেকে যে কোনো একটি বা দুটি প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। যদি ক্লাসটি থেকে একটু উপকৃত হও অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, তাদেরকে একটু জানার সুযোগ করে দিও। তো ফ্রেন্ডস, তোমাদের পরীক্ষায় যে যেরকম প্রশ্ন আসবে, যেমন যুদ্ধের শহর নামে পরিচিত কোন শহর বা ভারতের হাইটেক সিটি কোনটি, বিভিন্ন রকমের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। তোমরা যারা প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্রগুলো দেখেছো অবশ্যই এই টপিক থেকে একটি এবং দুটি প্রশ্ন কমন পাবে। এছাড়াও পরীক্ষাতে আসতে পারে যে মুক্তার শহর কাকে বলে। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ফ্রেন্ডস দেখো, একদিকে রয়েছে শহরের নাম এবং অপরদিকে রয়েছে উপনাম। আমরা এক এক করে প্রত্যেকটি শহর এবং তার উপনামগুলো দেখে নিব। ক্লাসটি কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, পারলে খাতার মধ্যে নোট করে নিতে পারো। তোমাদের আপকামিং পরীক্ষার জন্য আজকের এই স্ট্যাটিক জি জিকে পার্টটি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে দেখে নিচ্ছি মুম্বাই শহর। মুম্বাই শহরকে আমরা যে সমস্ত উপনামে জানি বা চিনে থাকি একটু দেখে নাও। প্রথমে রয়েছে ভারতের প্রবেশদ্বার, এছাড়াও ভারতের হলিউড, ভারতের মূলধনের রাজধানী, স্বপ্নের শহর এবং ভারতের ভেনিস। এছাড়াও ভারতের কটন পলিস রূপেও কিন্তু মুম্বাই শহর পরিচিত। নেক্সট আমরা দেখে নেব বেঙ্গালুরু। বেঙ্গালুরুকে যে সমস্ত নামে ডাকা হয় ভারতের উদ্যান নগরী, এছাড়াও মহাকাশ শহর, ইলেকট্রনিক শহর এবং ভারতের সিলিকন ভ্যালি। এই চারটি নামে বেঙ্গালুরু শহরের পরিচিত এবং এই চারটি নাম হচ্ছে বেঙ্গালুরুর উপনাম। নেক্সট মাদুরাই। মাদুরাইকে বলা হয় দক্ষিণ ভারতের কোশি। মোস্ট ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসেছে, দক্ষিণ ভারতের কোশি কোন শহরকে বলা হয়? এর সঠিক উত্তর মাদুরাই। এছাড়াও উৎসবের শহর এবং প্রাচ্যের এথেন্স বলা হয় মাদুরাই শহরকে। নেক্সট আমরা দেখে নেব উদয়পুর। উদয়পুরকে বলা হয় রাজস্থানের কাশ্মীর, এছাড়াও হ্রদের শহর এবং ভারতের শ্বেত শহর বলা হয় উদয়পুরকে। নেক্সট চেন্নাই। চেন্নাইকে বলা হয় দক্ষিণ ভারতের প্রবেশদ্বার। মোস্ট ইম্পর্টেন্ট, দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয় চেন্নাইকে। এছাড়াও চেন্নাইকে সবুজ নগরী বলা হয়ে থাকে। এরপর রয়েছে জয়পুর। জয়পুরকে বলা হয় গোলাপি শহর। মোস্ট ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসেছে, গোলাপি শহর নামে পরিচিত কোন শহরটি? এর সঠিক উত্তর হচ্ছে জয়পুর। এছাড়া ভারতের প্যারিস বলা হয় জয়পুরকে।
নেক্সট দিল্লি। দিল্লিকে বলা হয় ভারতের রোম বা দিল্লি শহরটি ভারতের রোম নামে পরিচিত। এছাড়াও এশিয়ার রোম যদি পরীক্ষায় প্রশ্ন আসে এটার উত্তরও হয়ে যাবে দিল্লি। নেক্সট মুসৌরি। দেখে নাও মুসৌরিকে যে সমস্ত নামে ডাকা হয় হিমালয়ের রানী, এছাড়াও পাহাড়ের রানী বলা হয় মুসৌরিকে। নেক্সট কলকাতা, প্রত্যেকেই জানো প্রাসাদের নগরী বলা হয় কলকাতাকে, বহুবার পরীক্ষায় এসেছে। এছাড়াও কলকাতাকে সিটি অফ জয়ও বলা হয়ে থাকে। লখনৌ, লখনৌ শহরকে নবাবের শহর বলা হয়, এছাড়া ভারতের সঙ্গীতের শহর বলা হয় লখনৌকে। নেক্সট জামশেদপুর, জামশেদপুরকে ভারতের ইস্পাতের শহর, এছাড়াও ভারতের পিটসবার্গ বলা হয়ে থাকে। তো ফ্রেন্ডস, আমার পূর্ববর্তী স্ট্যাটিক জিকের উপর যে সমস্ত ক্লাস রয়েছে অবশ্যই দেখে নিও। তোমাদের সুবিধার জন্য ভিডিও প্লেলিস্ট তৈরি করে রেখেছি, সেই ক্লাসগুলো প্লেলিস্ট থেকে প্রত্যেকেই দেখে নিও। এবং পরবর্তী স্ট্যাটিক জিকের উপর আমি অধ্যায়ভিত্তিকভাবে টপিক ধরে ধরে তোমাদেরকে ক্লাস দিয়ে যাচ্ছি, সেই ক্লাসগুলো তোমরা প্রত্যেকটি ক্লাস যদি কভার করে থাকো তোমাদের স্ট্যাটিক জিকের উপর আর কোনো রকম সমস্যা হবে না বলে আমি মনে করি। নেক্সট দেখে নাও হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ শহরকে বলা হয় হাইটেক সিটি, এছাড়াও মুক্তার শহর রূপেও বা শহর নামেও পরিচিত। হাওড়াকে বলা হয় ভারতের গ্লাসগো, এছাড়াও ভারতের শেফিল্ড বলা হয়ে থাকে হাওড়া শহরকে। নেক্সট ম্যাঙ্গালুরু। তো ফ্রেন্ডস, ম্যাঙ্গালোর শহরকে কর্ণাটকের প্রবেশদ্বার বলা হয়, খুবই ইম্পর্টেন্ট, কর্ণাটকের প্রবেশদ্বার বলা হয় ম্যাঙ্গালোরকে। এছাড়াও প্রাচ্যের রোম বলা হয় ম্যাঙ্গালোরকে। নেক্সট হরিদ্বার। হরিদ্বারকে বলা হয় গঙ্গার প্রবেশদ্বার, হরিদ্বারকে বলা হয় গঙ্গার প্রবেশদ্বার। এরপর রয়েছে কোচি। কোচি শহরকে বলা হয় আরবের আরব সাগরের রানী। দুর্গাপুরকে বলা হয় ভারতের রুর, খুবই ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষায় এসেছে। দুর্গাপুরকে বলা হয় ভারতের রুর। এছাড়াও নবদ্বীপকে বলা হয় বাংলার অক্সফোর্ড, খুবই ইম্পর্টেন্ট, নবদ্বীপ শহরকে বলা হয় বাংলার অক্সফোর্ড। এছাড়াও পুনেকে বলা হয় দাক্ষিণাত্যের রানী, পুনে শহরকে বলা হয় দাক্ষিণাত্যের রানী। নেক্সট আমরা দেখে নিচ্ছি খাজ্জিয়ার। এই শহরটি ভারতের সুইজারল্যান্ড নামে পরিচিত। যোধপুর শহরটি ভারতের নীল শহর নামেও পরিচিত। নেক্সট কোজিকর বা কালিকট, এই শহরটি মশলার শহর রূপেও পরিচিত। মুজাফফরপুর শহরটি সুইট সিটি নামে পরিচিত। নেক্সট নাগপুর। নাগপুর শহরটি কমলালেবু শহর নামে পরিচিত বা নাগপুর শহরের অপর নাম হচ্ছে কমলালেবুর শহর।
নেক্সট ক্যানিং, ক্যানিংকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়ে থাকে। ক্যানিং শহরের অপর নাম সুন্দরবনের প্রবেশদ্বার। নেক্সট ডিব্রুগড়, ডিব্রুগড়কে ভারতের চায়ের শহর বলা হয়ে থাকে। তো ফ্রেন্ডস, আমি যে কন্টেন্টগুলো তোমাদেরকে দিচ্ছি এগুলো একদম প্রিমিয়াম কন্টেন্ট, তোমরা এগুলো অবশ্যই খাতার মধ্যে নোট করে রাখবে, বা যদি pdf ডাউনলোড করতে চাও ডেসক্রিপশন বক্সে pdf ডাউনলোড করার লিঙ্ক দেওয়া রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই ডাউনলোড করে নিও। নেক্সট আহমেদাবাদ, প্রত্যেকেই জানো ভারতের ম্যানচেস্টার বলা হয়, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়ে থাকে। এছাড়াও কোয়েম্বাটুরকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। এই প্রশ্ন দুটো কিন্তু বারবার পরীক্ষায় এসেছে, আমি একসাথে তোমাদের সুবিধার জন্য এখানে রেখেছি, একটু ভালো করে দেখে নাও। যদি পরীক্ষায় প্রশ্ন আসে ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়, তাহলে এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে আহমেদাবাদ। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে। কোনো রকম গোলমাল করবে না পরীক্ষায়, অবশ্যই এই তিনটি পয়েন্ট ভালো করে মনে রাখবে। নেক্সট উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় কাকে? শিলিগুড়িকে। পাঁচমারি, পাঁচমারিকে বলা হয় সাতপুরার রানী। এছাড়া মন্দিরের শহর বলা হয় কাকে? বারাণসীকে। বারাণসীকে মন্দিরের শহর বলা হয়ে থাকে। এবং যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন শহরকে বলা হয়? পূর্ব বর্ধমানকে। কোন রকম গোলমাল করবে না, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান অনেকেই গোলমাল করে থাকো, তো পূর্ব বর্ধমানকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়ে থাকে। নেক্সট আলিগড়, আলিগড়কে বলা হয় তালাচাবির শহর। আলিগড়কে বলা হয় তালাচাবির শহর। পানিপথ, পানিপথকে বলা হয় যুদ্ধের শহর। এছাড়াও কার্শিয়াংকে বলা হয় সাদা আর্কিডের দেশ। কার্শিয়াংকে বলা হয় কিসের দেশ? সাদা আর্কিডের দেশ। তো ফ্রেন্ডস, দেখতে দেখতে আমরা ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। যারা নতুন আসলে, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, পরবর্তী স্ট্যাটিক জিকের উপর ক্লাস, এছাড়াও জিকের প্রত্যেকটি ক্লাস পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি তোমাদের কাছে প্রিমিয়াম কন্টেন্টগুলো দেওয়ার চেষ্টা করি, যেগুলো তোমরা পেইড ব্যাচে পাও, সেই পেইড ব্যাচের কোর্সগুলোই আমি এখানে তোমাদেরকে ভিডিও আকারে দিয়ে থাকি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে দিও। নেক্সট দেখে নাও ভগলপুর, ভগলপুরকে বলা হয় ভারতের রেশম শহর। নেক্সট আপ আলেপ্পি বা আলাপ্পুজা, এই শহরকে বলা হয় প্রাচ্যের ভেনিস। নেক্সট পন্ডিচেরি, পন্ডিচেরি শহরকে বলা হয় প্রাচ্যের প্যারিস। এই নামগুলো কিন্তু গোলমাল হয়ে যায়, প্রাচ্যের ভেনিস এবং প্রাচ্যের প্যারিস, অবশ্যই দেখে নিও। নেক্সট রয়েছে কোল্লাম। তো ফ্রেন্ডস দেখে নাও, কোল্লাম শহরকে বলা হয় বিশ্বের কাজু রাজধানী এবং অমৃতসরকে বলা হয় স্বর্ণ শহর এবং সর্বশেষ রয়েছে কাশ্মীর। প্রত্যেকেই জানো কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়ে থাকে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের স্ট্যাটিক জিকের উপর বিভিন্ন শহরের ডাকনাম বা উপনাম বলতে পারো, সেগুলো আমি এ টু জেড প্রত্যেকটা বিষয় তোমাদের মাঝে আলোচনা করে দিলাম। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। ক্লাসটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। দেখা হচ্ছে নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। ধন্যবাদ।